রমজান মাসে যখন মক্কায় দাঁড়াই মনে হয় যেন আল্লাহর কোরআন সবে মাত্র নাজিল হইতেছে। এজন্য প্রত্যেকেই কোরআন তেলাওয়াত করবেন, এটা মুমিনদের সিফত। আল্লাহ বলেন মুমিনরা কোরআন তেলাওয়াত করবে। 3 নম্বরের মুমিনদের গুণ হলো মুমিনরা কোরআন তেলাওয়াত করে। যখন তারা কোরআন তেলাওয়াত করে তখন মুমিনদের ঈমান বাড়ায় দেয় কে? ওয়াআলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। যখন মুমিনরা কোরআন তেলাওয়াত করে তখন তাদের ঈমান বাড়তে বাড়তে এতটাই বেড়ে যায়, তখন তারা তাওয়াক্কুল ভরসা করে একজনের উপরে, তিনি হলেন কে? 4 নম্বরের গুণ আল্লাযীনা ইউকিমুনাস সালাহ। মুমিনদের চতুর্থ গুণ হলো মুমিনরা প্রতিদিন টাইম টু টাইম সালাত আদায় করে। যার জীবনে নামাজ নাই তার জীবনে কিছুই নাই, যার জীবনে নামাজ আছে তার জীবনে সবকিছুই আছে। এজন্য আমি প্রায় বলি, যত অপরাধ করেন নামাজ ছাড়া যাবে না, প্রতিদিন টাইম টু টাইম 5 ওয়াক্ত নামাজ পড়া লাগবে। কিয়ামতের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব হবে। এমনও মানুষ আছে নামাজ পড়ে বাট নামাজের নিয়ম কানুন জানে না। নামাজের যেই বেসিক প্রথম নিয়ম হলো নামাজের ভিতরে কোরআন শুদ্ধ করে পড়তে হবে। অন্য অন্য বিষয় নিয়ে খালি ঠেলেন না, কোরআন শুদ্ধ করতে হবে, এটা ফরজ। নামাজের ভিতরে শুদ্ধ করে কোরআন না পড়লে নামাজ নষ্ট হয়ে যায়। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন মুমিনদের 4 নম্বরের গুণ হলো মুমিনরা নামাজ আদায় করে। মুমিনদের অন্যতম একটি বৈশিষ্ট্য হলো মুমিনরা তারা প্রতিদিন 5 ওয়াক্ত সালাত আদায় করে। আল্লাহর নবীর নামাজ কেমন ছিল শুনলে আশ্চর্য হয়ে যাবেন। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, বুখারীতে আসছে, অন্ধকার রাত আমি আমার হাতের ভিতরে একটু পানি আঁচ করলাম, বুঝতে পারছি হয়তো মশকের পানিগুলো পড়ে গেছে, কিন্তু পরে দেখলাম না মশকের পানি পড়ে নাই, মশকের ভিতরে পানি জমা আছে। অথচ আমি তাকায় দেখতেছি পানি বায়া বায়া পড়তেছি। আমি নজর করে দেখলাম ঘরের ভিতরে আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন সেজদায় পড়ে আছে, আর তার চার চোখের পানি বায়া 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 পড়তেছে। আমি আশ্চর্য হয়ে গেলাম, রসুল কেন নামাজে সেজদায় গিয়ে চোখের পানি ছেড়ে কাঁদে? আজকে আপনিও নামাজ পড়েন, আমিও নামাজ পড়ি, শুকনা নামাজ, নামাজের ভিতরে রবের ভালোবাসা নাই।
মা আয়েশা বলেন, আল্লাহর নবী এমন ভাবে সেজদায় পড়ে আছে, রাসূলুল্লাহর হাত পা নড়ে না, বডিও নড়ে না, মনে হয় যেন শুকনা কাঠ পড়ে আছে। মা আয়েশা বলেন, জানান্তু হাত্তা কাবদাতার রুহাহু, আমি মনে করছি নবীজি বুঝি সেজদার ভিতরে মারাই গেছে। আল্লাহু আকবার। মা আয়েশা বলেন, আমি আল্লাহর নবীর পায়ের ভিতরে আস্তে করে হাত লাগাইলাম। যখন হাতটা লাগাইছি রাসূলুল্লাহ পা নাড়া দিয়েছে। তখন আমি বুঝতে পারছি আল্লাহর নবী এখনো মরে নাই, এখনো তিনি জিন্দা আছে। একটু পরে আল্লাহর নবী মাথা উঠাইল, লম্বা টাইম বসে আছে, তসবিহ পড়ল, দুরূদ শরীফ পড়ল, এরপরে নামাজ শেষ করলো। আমি তাকায়া দেখলাম রাসূলুল্লাহর চোখের অশ্রু বায়া বায়া, দাড়ি ভিজে জামা ভিজতেছে। আমি প্রশ্ন করলাম, মা ইউবকিকা ইয়া নবী আল্লাহ, কেন আপনি চোখের পানি ছেড়ে কাঁদেন, কি হয়েছে? আল্লাহর নবী বলেন, আফালা কুনু আবদান শাকুরা, আমি কেন আল্লাহর শুকুর গুজার বান্দা হব না? আজ মুসলমানের বাচ্চারা বিবাহের অনুষ্ঠানে শুকরিয়া আদায় করে ডেক সেট বাজাইয়া, ছেলে মেয়ের বার্থডে পালন করে ডেক সেট বাজাইয়া, জন্মদিন পালন করে ডেক সেট বাজাইয়া। শুধু তাই না, মুসলমানের ভিতরেও ডেক সেট বাজায়া জন্মদিন পালন করে, মুসলমানি উদযাপন করে। অথচ উচিত ছিল নামাজের মাধ্যমে সে রবের শুকরিয়া আদায় করবে। সানবারান
আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
মুমিনদের 4 নম্বরের গুণ, মুমিনরা আল্লাহর জন্য সালাত আদায় করবে। এমনও রিক্সাওয়ালা তো আমি দেখছি যে নামাজের টাইমে রিক্সা রাইখা ভাড়া বাদ দিয়া সে মসজিদে গিয়ে সেজদায় লুটিয়ে পড়ে। 2019 সাল, তখন তারাবি পড়াই মোহাম্মদপুরে। তো ঈদের কিছু সামগ্রী ক্রয় করলাম চকবাজার থেকে জহুরের পর, চকবাজার তো কাছে। ঈদের সামগ্রী ক্রয় করে একটা গাট্টি কইরা লঞ্চে পাঠায় দেবো বরিশাল। গ্রামের মানুষজন তারা একটা আতর পাক, একটা টুপি পাক, একটা মেসোয়াক পাক, একটা জায়নামাজ পাক, কিছু খেজুর পাক, ইফতারি করুক। তো রিক্সায় যাচ্ছি, ড্রেন, এই পাশেও রিক্সা, এই পাশেও রিক্সা, মাঝখানে ড্রেন কেটেছে, দুই পাশে জ্যাম, রিক্সা আগায় না। কিছু দূর যাওয়ার পরে জ্যাম আরো বেড়ে গেছে, কোনো রিক্সাই আগায় না, একেবারে স্টপ হয়ে গেছে। তা আমি যেই রিক্সায় বসা, ডান পাশে এক মুরব্বী, দুই ভদ্রলোক রিক্সায় বসায় রাখছে। একটু পরেই আসরের আজান, আসরের আজান যখন কানে ভেসে আসলো, মুরব্বীকে দেখলাম সে জ্যামে না গিয়া আস্তে করে রিক্সার চাকাটা ডাইনে ঘুরাইয়া সাইড কইরা বলতে আছে, স্যার আপনারা নামেন, আমি আর সামনে যাব না। দুই স্যারে বলতেছে, চাচা সামনে রিক্সা টানেন, আমাদের বস সদরঘাটে দাঁড়ায় আছে বসে। রিক্সাওয়ালা জবাব দেয়, আপনার বস সদরঘাটে আছে আর আমার বস আমারে মসজিদে ডাকে, আমি যাব না, ভাড়া বাড়ায় দিব, রাখেন আপনার ভাড়া। 1 লক্ষ টাকা দিল, রিক্সার সামনে যাবে না, আমাকে সালাত আদায় করতে হবে। তখন ভাবতেছি ইমান তো এর কাছে শেখা দরকার। ধানমন্ডি মোহাম্মদপুর গিয়া দেখেন ফজরের টাইমে 6-7 এর ছাত্ররা প্রথম কাতারে নামাজে দাঁড়িয়ে থাকে, প্রাপ্ত বয়স্করা প্রথম কাতারে চান্স পায় না, ক্লাস 6-এ 7-এ পড়ে। তো ফজরের টাইমে প্রায় ধানমন্ডি নামাজ পড়ি আমি। তো ঘটনাক্রমে একদিন বললাম এলাকার যুবকদেরকে যে এই শীতের ভিতরে মসজিদের প্রথম কাতারে এ সমস্ত বাচ্চারা কেমনে আসলো? বাচ্চারা জবাব দিতেছে যে আমরা কেমনে আসছি, ফজরের টাইমে আজান হইলে মা জেগে যায়, বাপ জেগে যায়, মা বাবা দুইজনেই আমাদেরকে মসজিদে পাঠায়। একদিন দুই দিন নামাজের পরে এখন নামাজের প্রতি ভালোবাসা হয়ে গেছে, মনে হয় নামাজে দাঁড়ায় থাকলে সবচেয়ে বেশি শান্তি পাই। আল্লাহু আকবার জোরে বলেন। এজন্য ছেলে মেয়েদেরকে নামাজের কথা বলেন। এই সমাজের অনেক মানুষ ছেলে মেয়েদেরকে প্রাইভেট কোচিং এর কথা বলে, নামাজের কথা বলে না। একদিন প্রাইভেটে না গেলে বাপ ধমক দেয়, মা ধমক দেয়, অথচ একদিন সালাত না পড়লে মা বাবা কিচ্ছু বলে না। এই ছেলে মেয়েরা বড় হওয়ার পরে ডাক্তার হবে, ডক্টর হবে, ইঞ্জিনিয়ার হবে, মানুষ হবে না, অমানুষ হবে। একটা টাইমে দেখবেন মা বাবাকে ঘাড় ধাক্কা দিয়া বৃদ্ধাশ্রমের মেহমান বানাইছে। আপনি বলেন ঠিক, বৃদ্ধাশ্রমে গিয়া দেখেন যত বড় শিক্ষিত, ওই শিক্ষিত ফ্যামিলির মা বাবারা বৃদ্ধাশ্রমে সবচেয়ে বেশি আছে। কারণ ছেলে মেয়েদেরকে দুনিয়ার সব বাচ্চা খাওয়াইছে, একের 200 বছর হায়াত বাড়াইয়া লাইছে, অথচ নামাজের ব্যাপারে কোনো তাহকিক নাই, কোনো কথা নাই, কোনো আওয়াজ নাই। চলতেছে বাবায় বাবার মনে, মায় মায়ের মনে, দুনিয়ার প্রাইভেট কোচিং সকালবেলার প্রাইভেট নিয়ে ব্যস্ত হয়ে গেছে। এক সময় মা বাবা ছেলে মেয়েকে এমন অবস্থা পর্যায়ে পৌঁছায় যে ছেলে মেয়েরা মা বাবাকে চাকর চাকরানির মতো ব্যবহার করে। কিয়ামতের ময়দানে সন্তান মা বাবার বিরুদ্ধে মামলা দায়ের করবে। রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারাআনা ফাআদাল্লুনাস সাবিলা। আয় আল্লাহ, আপনি আমার আব্বা আম্মাকে ধরেন। সকালবেলা প্রাইভেটের জন্য বাবায় ধমক দিয়েছি, একটা দিনের জন্য নামাজে ধমক দেয় নাই। মেয়ে তার মাকে দেখায় বলবে, আল্লাহ আমার মাকে ধরেন। রব্বানা আতিহিম দিফাইনি মিনাল আযাবি ওয়াল আনহুম লা'নান কাবীরা। আমার আব্বা আম্মাকে ডাবল আযাব দেন। সন্তানের বিরুদ্ধে মামলা খাওয়ার আগে গার্জিয়ান যারা আছেন সচেতন হয়ে যান। প্রত্যেকটা ছেলে মেয়েকে প্রথম বাবার দায়িত্ব হলো তার রবের সাথে পরিচয় করায় দেওয়া। কারণ সন্তান যদি রব চিনে, নবী চিনে, অটোমেটিক মা বাবাকেও চিনবে। সন্তান নবী চিনে না, রব চিনে না, সে তার মা বাবাকে চিনবে না। ময়মনসিংহ বাস স্ট্যান্ডে অ্যাডভোকেটের মা পড়ে আছে, ভিক্ষা কইরা খায়, পত্রিকায় দেখছি। কিশোরগঞ্জে জজের মা বাবা রেল লাইনে পড়ে আছে, ছেলে জজ, অভাব নাই, কিন্তু কোনোদিন দেখবেন না কোনো আলেমের মা বাবারা রাস্তায় ভিক্ষা করে খায়। আমাদের কথা ক্লিয়ার, জীবনে বউ আইবে আর যাইবে, কিচ্ছু হবে না, মা বাবার সাথে বেয়াদবি করা যাবে না, এটা পরিষ্কার কথা। বেঁচে থাকলে জীবনে অনেক বিয়ে করা যাবে, ন্যায় এবং নীতির উপরে থাকলে জীবনটাকে আল্লাহ আনন্দে কাটাবে, সন্তানগুলা কথা শুনতে বাধ্য হবে। কিন্তু মা বাবার সাথে অসৎ আচরণ করলে গাছের গোড়া নিজেই কেটে দিলাম, নিজের জীবনের সুখ শান্তি আল্লাহ পাক নষ্ট করে দিবে। তাহলে মুমিন বান্দা হতে গেলে গুণ লাগবে কয়টা? পাঁচটা। এক নম্বরে ঈমান। বলেন এক নম্বরে কি? ঈমান। ইব্রাহিম নবীর মতো ঈমান অর্জন করেন। ইব্রাহিম নবী তো আব্বারে বয়ান করছে, ইয়া আবাতি লিমা তা'বুদু মা লা ইয়াসমা ওয়া লা ইউবসির। আব্বা আপনি তো বুড়া হয়ে গেছেন, আপনার হাতে ধরছি, পায়েও ধরছি, আপনি দেবদেবীর সামনে মাথা নত করিয়েন না, এরা কানেও শোনে না, চোখেও দেখে না, এরা আপনার কোনো উপকারে আসবে না। কথা ঠিক না ভাই? এগুলো বাদ দেন, রবের গোলামি করেন। ইয়া আবাতি ইন্নী আখাফু আইয়ামাসসাকা আযাবুম মিনান নার ফাতাকুনা লিশ-শাইতানি ওয়ালিয়্যা। আব্বা আমি ভয় পাইতেছি, না জানি আপনার উপরে আযাব আসে, আব্বা আপনার হাতে ধরছি, পা ধরছি, মাপ চাই। নমরুদের চামচামি বাদ দেন, আপনি আল্লাহর গোলাম হন। কিন্তু বাপ নমরুদের এমন ট্যাবলেট খাইছে, সে ইব্রাহিম নবীর কথা তো শুনেই নাই, উল্টা ক্ষিপ্ত হয়ে বলে ওয়াহজুরনি মালিয়া, তোমাকে কিন্তু পাথর দিয়ে মাথায় আঘাত করে মাথা ফাটিয়ে দেওয়া হবে, তোমাকে দেশ ছাড়া করা হবে, তারপরেও নমরুদের বিরুদ্ধে যাওয়া যাবে না। তো নবীর বাপ হইয়া যদি নমরুদের পক্ষে অবস্থান নেয়, তো আমি তো মনে করি এই যুগে অনেক আপন ছেলেমেয়েরাও নাস্তিক খোদাদ্রোহীদের বিপক্ষে অবস্থান নিতে পারে।
আপনজনরা মুহূর্তের ভিতরে আপনার দুশমন হয়ে যেতে পারে। এবার ইব্রাহিম নবী আবার বয়ান শুরু করলেন, ক্বালা সালামুন আলাইক, বাবা আপনার সাথে কোনো রাগ নাই, ঝগড়া নাই, তবে সালাম, শান্তি, কোনো রাগ নাই। সাআস্তাগফিরু লাকা রাব্বি ইন্নাহু কানা বি হাফিয়া, আমি রবের কাছে আপনার জন্য ক্ষমা চাবো। আল্লাহু আকবার। বাপ হুমকি দেয়, মাথায় আঘাত করে মাথা ফেটে দেওয়া হবে, আর ইব্রাহিম নবী বলে আমি আপনার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাবো, আল্লাহ যেন আপনাকে মাফ করে। আল্লাহু আকবার বলেন। এবার ইব্রাহিম নবীর হাতে পায়ে শিকল লাগায় যখন অগ্নিকুণ্ডের পাশে দাঁড় করায় দেওয়া হয়, নমরুদ বলল যে আজর, তুমি তোমার বেটার পরনের লঙ্গিটা খুইলা ফেলাও, উলঙ্গ করে ফেলো। তাফসিরের রুহুল মানিতে আসছে, ইব্রাহিম নবীর শরীরে একটা পায়জামা ছিল পরনে, অনেক ঢোলা পায়জামা, তিনি অনেক লম্বা ছিলেন। পায়জামার ফিতা দিয়া শক্ত করে বেঁধেছে। এবার তার বাপ নিজের কলিজার টুকরা আব্বা নমরুদের চামচামি শুরু করছে। ইব্রাহিম নবীকে উলঙ্গ করার জন্য পায়জামার ফিতা ধরে কেমন টান মারছে। ইব্রাহিম নবী মাথা নত করে চোখের পানি ছেড়ে দিয়া বলে, আল্লাহ তুমি ছাড়া আমার কেউ নাই, নিজের বাপ হইয়া আমার বিরুদ্ধে অবস্থান নিয়েছে, বুঝতে পারছি আশ্রয় এবং ভরসার জায়গা একটা, তিনি হলেন কে? আমার কেউ নাই, সব দুশমন আমার। ইন the মিন টাইমে হযরত জিবরাইল আইসা বলে, এরে ইব্রাহিম, তোমার কোন সহযোগিতায় আমি আসতে পারি? আমার অনেকগুলা পাখা আছে, একটা দিয়ে আঘাত করলে নমরুদের অগ্নিকুণ্ড সাগরে ভাসবে। ইব্রাহিম নবী জবাব দিল, তোমার কোনো সহযোগিতা লাগবে না, তোমার কোনো সহযোগিতা প্রয়োজন নাই। জিবরাইল বলল, কার সহযোগিতা লাগবে তার কাছে চাও। ইব্রাহিম নবী বলে, আমি কেন চাবো, সে কি দেখে না? আমি তো আমার জন্য ধরা খাই নাই, আমার হাতে হ্যান্ডকাপ লাগছে, পায়ে শিকল লাগছে, আমার জন্য না, এটা তো রবের জন্য।